সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি পারদেওনাপুর সোহাপুর গ্রাম পঞ্চায়েতের যে গোলাপ মণ্ডল পাড়া, সেই গোলাপ মণ্ডল পাড়ায় ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আবারও নতুন করে বন্যার জল ঢুকতে শুরু করেছে। বেশ কিছুদিন ধরেই যে গঙ্গার জলে প্লাবিত হয়েছিল পারদেওনাপুর সোহাপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক অঞ্চলের গ্রাম, কিন্তু লাগাতার বৃষ্টির ফলে কিন্তু বন্যার জলে প্লাবিত হয়েছিল। জল কিছুটা মারা গেলেও আবারও নতুন করে জল বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু পারদেওনাপুর যে গোলাপ মণ্ডল পাড়া যে কাটান রয়েছে, সেই কাটান দিয়ে আবারও পুনরায় জল ঢুকতে শুরু করেছে। আমরা সরাসরি দেখা কিন্তু গোলাপ মণ্ডল পাড়ার যে কাটান, সেই কাটান দিয়ে কিন্তু গঙ্গার জল ইতিমধ্যেই প্রবেশ করছে। পারদেওনাপুর সোহাপুর গ্রাম পঞ্চায়েতের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের দিকেই কিন্তু বন্যার জল ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। রাস্তাঘাট প্রায় মোটামুটি স্বাভাবিক ছন্দে ফিরেছিল, যোগাযোগ ব্যবস্থা মোটামুটি সাধারণ হয়েছিল। আবারও কিন্তু গঙ্গার জল বৃদ্ধির ফলে আবারও কিন্তু গোলাপ মণ্ডল পাড়ার কাটান দিয়ে আবারও গঙ্গার জল কিন্তু ইতিমধ্যে প্রবেশ শুরু করেছে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবারও কিন্তু পারদেওনাপুর শোভাপুর অঞ্চল বন্যার জলে প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি গোলাপ মণ্ডল পাড়া থেকে লাইভ, যে কিভাবে স্পিডে, কতটা স্পিডে কিন্তু জল ঢুকছে বন্যার। আবারও বন্যার আশঙ্কা মালদাহের বৈষ্ণবনগরের পারদেওনাপুর শোভাপুর অঞ্চলের। আবারও যে গোলাপমণ্ডল পাড়া কাটান রয়েছিল, সেই গোলাপমণ্ডল পাড়ার কাটান দিয়ে কিন্তু ইতিমধ্যে আবারও পুনরায় গঙ্গার জল কিন্তু ঢুকতে শুরু করেছে।